তো হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তা আজ চলে এলাম কিছু লোডের নতুন ভিডিও নিয়ে। তা বন্ধুরা, আজ ভিডিওর মাধ্যমে বলবো ক্ষেপিমা সাউন্ড কোথায় কোথায় ভাড়া যাচ্ছে। তা দেখতেই পাচ্ছ পেছনে একটা গাড়ি লোড হচ্ছে, এটা কোথায় ভাড়া যাচ্ছে, কোথায় গেছে এবং কোথায় কোথায় বাজছে সব এই ভিডিওর মাধ্যমে বলবো। তা বন্ধুরা বলে দিচ্ছি, আজকে একটা সেট আমাদের মান করে বাজছে, কালকে গেছে। একটা সেট বুদবুদ গেল, ওইটা ভিডিওর মধ্যে দিতে পারছি না, তাও বলে দিচ্ছি। একটু আগে লোড হয়েছে। আমরা আমার সেই নতুন ডিজি এসছে, ডিজিটা একটু কাজ করাতে গেছিলাম, তার জন্য ওই ভিডিওটা করতে পারিনি। একটা একটু আগে বেরিয়ে গেল, যেটা কালকে ইয়েতে গঞ্জ বসতপুরে বাজছিল, যেটা গঞ্জ বসতপুর থেকে এসেছে, সেটা আজকে গেল বুদবুদ। আর এই যে একটা সেটা বাঁধা হচ্ছে, লোড হচ্ছে, দেখতে পাচ্ছ তো পেছনে। তা এটা যাচ্ছে এখন গলসি, এটা যাচ্ছে গলসি, কালকে সামরাঘাট যাবে এটা জলযাত্রী আনতে। আর বুদবুদ আর মানকর এই দুটো সেট এক কাছেই থাকবে। আর একটা সেট রায়নাতে আছে, রায়না ওটা শেয়ারা বাজার থেকে উঠে চলে গেছে, ফিল্ড থেকে ফিল্ডে চলে গেছে। একটা 30, মোট 4টে 30 শুনতে পেলে। আর একটা 16, সেটা শুকুরে বাজছে, ওখানে সকালে জলযাত্রী হয়ে গেছে। তা বন্ধুরা সবাইকে আপডেট দিলাম যে 4টে 30 একটা 16 আমাদের কোথায় কোথায় ভাড়া চলছে। যারা এই কটা জায়গার মধ্যে আশেপাশে আছো, দেখতে যেতে ইচ্ছা, তারা অবশ্যই যাবে। এবং কেমন লাগলো, কোন সেটটা দেখলে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। তা বন্ধুরা চলো এখন দেখাচ্ছি গোডাউনের কাছে গিয়ে মালটা লোডের ভিডিও, দেখতে থাকো বন্ধুরা। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে কমেন্টের মধ্যে জানাবে, আর কে কোথা থেকে দেখছো একটু জানাবে বন্ধুরা। আর যে এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা দেখাচ্ছি, এখন গোডাউনের সামনে যাচ্ছি আমি।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই প্রথমবার ইঞ্জিন আমাদের লেদ থেকে যাচ্ছে। এখানে মালটা তৈরি হচ্ছে। ট্যাঙ্কিটা করতে পারলাম না, ট্যাঙ্কিটা দুদিন পর পাঠাবো, ওদের ট্যাঙ্কি পড়েই আছে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ মাল লোড হচ্ছে। যদি কেউ ইঞ্জিনের ট্রলি বডি করাতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারো বা আমাদের এখানে করাতে পারো। ন্যায্য পয়সা, ন্যায্য খরচা। দেখতে পাচ্ছ 40 কেবি ইঞ্জিন আছে।
হ্যাঁ, ঠিক আছে। ইঞ্জিন সাইড করো, বেঁধে নাও, বেঁধে নাও, বেঁধে নাও। একবার সাইড করে বেঁধে নাও, হ্যাঁ। হ্যাঁ, তুমি ছাড়ো। এ, বাস এখানে, বাস এখানে।
তা দেখতেই পাচ্ছ মালটা প্রায় লোড হয়ে গেছে কমপ্লিট। আজকে খুবই চাপের কারণে ভিডিও করতে পারিনি। এর আগে একটা গাড়ি বেরিয়ে গেছে, সেটা বুদবুদ গেছে, সে ভিডিওটা দিতে পারিনি, তা এটা দিচ্ছি, তাও লোডের পর দিচ্ছি, কারণ একটা ডিজি আমাদের কাজ হচ্ছিলো লেদেতে, ডিজিটা এখানেই গেছে, নতুন ডিজি, আমার প্রিয় সেই জ্যাকসন কোম্পানির ডিজি 40 কেবি। আমাদের এই প্রথম 40 কেবি ডিজি আসলো। মাইক জগতে কারোর কাছে এই প্রথম 40 কেবি ডিজি আসলো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গলসির বন্ধুরা সব মাল লোড করছে। এরা এসেছে সেই সকালে, ডিজিটার জন্য একটু লেট হয়ে গেল, তা মাল প্রায় লোড হয়ে গেছে। তা কালকে এরা জলযাত্রী আনতে যাবে সামরাঘাট, আশেপাশে যারা আছো তারা দেখতে যেতে পারো। দেখতে পাচ্ছ মালটা লোড হয়ে গেছে, এদিকে সন্ধ্যেও হয়ে গেছে। এরপর গিয়ে সারা রাত জেগে বাঁধাবাঁধি চলবে। আজ ট্র্যাক্টরের তলায় বাঁধবে এটা, দেখতেই পাচ্ছ। তা গোডাউনের ভেতর দেখছো, এখন গোডাউনের ভেতর ফুল ফাঁকা। এই যে নতুন যে 16 মালটা করতে দিয়েছিল, সেই 16 মালটা এটা, এটা রংবাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ ওইটাই শুধু দাঁড়িয়ে আছে। ঘর মোটামুটি ফুল ফাঁকা হয়ে আছে, কিচ্ছু নেই। তা সবই ভিডিওর মাধ্যমে বললাম। 4:30 একটা 16 আমাদের কোথায় কোথায় ভাড়া চলছে, আর 1:30-এর কাজ চলছে, এখন দেরি আছে। তা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ লোড কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাবে। আবার একবার বলে দিচ্ছি, এটা যাচ্ছে গলসি। গলসির কোন জায়গা বন্ধুদের কাছ থেকে জেনে নিয়ে বলছি এক্ষুনি। বন্ধু বললো এটা জায়গাটার নাম হচ্ছে রামনগর, গলসি রামনগর, থানা গলসি। এরা কাল সামরাঘাট যাবে জল আনতে। আর একটা বুদবুদ চলে গেছে, ওইটা ভিডিওর মাধ্যমে দিতে পারলাম না বন্ধুরা, তার জন্য খুবই দুঃখিত। তা বলে দিলাম ওটা বুদবুদ গেছে, একটু আগেই লোড হলো, সেটা গঞ্জ থেকে এসছে। কালকে যেটা গঞ্জ সকালে জলযাত্রী এবং কম্পিটিশন দেখেছো, একটা নতুন লুককে, সেই সেট আপটা চলে গেছে। এই যে দেখছো মাল এদিকে লোডও হয়ে গেছে।
কালকে সকালে বেরোবো, এক ধার থেকে সব পজিশনগুলো ধরবো। তা কাল সকালে রোড শো এবং কম্পিটিশনের ভিডিও আসবে, দেখতে থাকবে। এরকম পরস্পর প্রতিদিনই ভাড়া আছে, প্রতিদিন আপডেট আসবে, তার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবই দেখাবো, আমাদের ছাড়া অন্য সেটেরও কম্পিটিশন সবই দেখাবো, দেখতে থাকবে বন্ধুরা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, আর এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, আসবো আবার পরে ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।